আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় তিন নং গঙ্গারামপুর ইউনিয়নবাসী, আপনারা জেনে থাকবেন মদিনাবাগ আলিআকব জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের যে আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের সামান্য আপ্যায়নের জন্য আমরা এই বসকে চয়েস করেছি। তো এই বসের নাম কি আপনার?
ঠান্ডা মাথার
ঠান্ডা মাথার খনি। যদি আপনাদেরকে খুন করবে না, সে তার নিজের জীবন দিয়ে আপনাদেরকে একটু আপ্যায়ন করবে। আপনাদের কেমন লাগলো এই গরু আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এটা আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমরা আশা রাখি আপনারা যথাসময় রবিবার বাদ আসর থেকে আপনারা মাহফিল ময়দানে এসে হাজির হবেন। আমরা যথাসাধ্য আপনাদেরকে কোরআনের বাণী শোনাবার চেষ্টা করব। আমাদের প্রধান অতিথি হিসাবে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব, উপরেজিস্ট্রার খুলনা ইউনিভার্সিটি, এবং অন্যান্য ওলামা ইকরাম থাকবেন। অতএব আপনারা রবিবার বাদ আসর থেকে আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হবে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এই আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলো কোনি শিকদার।